শুরু হচ্ছে চার ছক্কার ধুন্ধুমার T20 ক্রিকেটের মহারণ। এক মাসব্যাপী 55 ম্যাচের লড়াই শেষে শিরোপা উঁচিয়ে ধরবে চ্যাম্পিয়ন দল। আইসিসি T20 বিশ্বকাপের ইতিহাসে এবারই প্রথম অংশ নিচ্ছে 20 দল। এবারের আসরে চারটি গ্রুপের প্রত্যেকটিতে রয়েছে পাঁচটি করে দল। গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড ও কানাডা। গ্রুপ বিতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড ও ওমান। গ্রুপ সিতে West Indies, New Zealand, Afghanistan, Uganda ও পাপুয়া নিউগিনি। আর গ্রুপ ডিতে আছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেদারল্যান্ডস ও নেপাল। প্রতিটি দল গ্রুপ পর্বে একে অন্যের বিপক্ষে ম্যাচ খেলবে চারটি করে। এরপর প্রতি গ্রুপ থেকে শীর্ষ দুই দল যাবে টুর্নামেন্টের সুপার এইট পর্বে। প্রতিটি জয়ের জন্য দলগুলো পাবে দুটি করে পয়েন্ট এবং খেলা পরিত্যক্ত হলে বা বৃষ্টিতে ভেসে গেলে পাবে 1 পয়েন্ট করে। যদি গ্রুপ পর্বে সমান পয়েন্ট থাকে, সেক্ষেত্রে হবে রান রেটের হিসেব। সেখানেও যদি সমান থাকে, তাহলে হেড টু হেড বিবেচনা করে জয়ী দল চলে যাবে সুপার এইটে। ম্যাচ ড্র হলে খেলা গড়াবে সুপার ওভারে। সুপার ওভারেও ড্র হলে ফলাফল আসা পর্যন্ত ধারাবাহিকভাবে সুপার ওভার চলতে থাকবে। তবে সুপার ওভারের নেট রান মূল ম্যাচের রান রেটের সাথে অন্তর্ভুক্ত হবে না। সুপার এইট থেকে দুটি গ্রুপের শীর্ষ দুটি দল যাবে সেমিফাইনালে, যেখানে এক গ্রুপের চ্যাম্পিয়ন অন্য গ্রুপের রানার্স আপ দলের মুখোমুখি হবে। বিরূপ আবহাওয়ার কারণে অনেক সময় ম্যাচের ওভার কমিয়ে আনা হয়। সেক্ষেত্রে গ্রুপ পর্বে ন্যূনতম 5 ওভার খেলা হতে হবে, আর সেমিফাইনাল ও ফাইনালের ক্ষেত্রে খেলা হতে হবে ন্যূনতম 10 ওভার। এবারের আসরে গ্রুপ পর্বের জন্য থাকছে না কোনো রিজার্ভ ডে। প্রথম সেমিফাইনাল এবং ফাইনালের জন্য রাখা হয়েছে রিজার্ভ ডে। আবার দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে নেই। তবে দ্বিতীয় সেমিফাইনালের জন্য অতিরিক্ত 250 মিনিট সময় রাখা হয়েছে। কারণ হিসেবে দেখানো হয়েছে, দ্বিতীয় সেমিফাইনাল রিজার্ভ ডেতে গেলে মাঠে গড়াবে 28 জুন। ফলে 29 তারিখ বিরতি ছাড়াই ফাইনালে নেমে পড়তে হবে। কিন্তু আইসিসি চাচ্ছে 28 জুন ট্রাভেল ডে হিসেবে রেখে 29 জুন ফাইনাল আয়োজন করতে। বিশ্বকাপের প্রতিটি ম্যাচ শেষ হতে হবে 3 ঘন্টা 10 মিনিটের মধ্যে। প্রতিটি ইনিংস শেষ করার সময় 1 ঘন্টা 25 মিনিট। এর সঙ্গে ইনিংস বিরতি থাকবে সর্বোচ্চ 20 মিনিট। সময়ের হিসেব রাখার জন্য প্রথমবারের মতো বিশ্বকাপে থাকছে স্টপ ক্লক। একটা ওভার শেষ হওয়ার 1 মিনিটের মধ্যে দ্বিতীয় ওভার শুরু করার জন্য প্রস্তুত থাকতে হবে বোলারকে।